সবাইকে আমার চ্যানেলে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিওর টপিক হচ্ছে শত্রুকে ধ্বংস করে দেওয়ার তাবিজ। শত্রুকে যদি আপনি সকল দিক থেকে ধ্বংস করে ফেলতে চান, আজকের ভিডিওটা আপনার জন্য। প্রথম থেকে পুরো ভিডিওটা না টেনে শেষ পর্যন্ত দেখুন। আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, like, comment, share করবেন। ব্যক্তিগত যে কোনো কাজের জন্য আপনারা চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি ফোনে বা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে যে কোনো কাজ করাতে পারবেন দেশে বা দেশের বাইরে থেকে। তো এটা হচ্ছে শত্রুকে ধ্বংস করার তাবিজ, যেটা আদি এবং আসল সুলেমানি তাবিজের কিতাব থেকে নেওয়া। শত্রুকে আপনি সকল দিক থেকে, অর্থাৎ শারীরিক, মানসিক, আর্থিক, পারিবারিক, প্রত্যেকটা ক্ষেত্রেই আপনি শত্রুকে ধ্বংস করে ফেলতে পারবেন এই তাবিজ দ্বারা। এটা যে কোনো শনি বা মঙ্গলবার দিনে আপনাকে কালো মোরগের রক্ত দ্বারা লিখতে হবে। যে কোনো সাদা কাগজে লিখলেও হবে, ভোজপত্রের মধ্যে লিখলে হবে। এখন কালো মুরগের রক্ত নিয়ে আপনাকে কটন বাড যেগুলো হয় সেটা দিয়ে লিখতে পারেন, তাহলে লিখতে সুবিধা হবে, বা আপনি অন্য কোনোভাবে চাইলেও লিখতে পারেন। তো লেখা শেষে নিচে শত্রুর নাম, শত্রুর ছেলে হলে তার পিতার নাম এবং ঠিকানা, মেয়ে হলে তার মায়ের নাম এবং ঠিকানা লিখবেন। লেখা শেষে আপনাকে সেটা একটা কালো পলিথিনে বেঁধে আপনাকে সেটা শত্রুর বাড়িতে দাফন করে দিতে হবে। যদি বাড়িতে দাফন করতে না পারেন, তাহলে তার চলাচলের রাস্তায় দাফন করতে হবে। যদি এটা ঠিক বা সঠিক নিয়মে করে ফেলতে পারেন, তাহলে এক সপ্তাহ থেকেই আপনি বুঝতে পারবেন যে শত্রু ধীরে ধীরে কতভাবে ক্ষতিগ্রস্ত হতে শুরু হচ্ছে, এবং একটা সময় শত্রু এত ক্ষতিগ্রস্ত হবে যে শত্রু ধ্বংস হয়ে যাবে, পথে বসে যাবে, এরকম একটা অবস্থা। শত্রুর আর কোনো কিছুই থাকবে না। অন্যায়ভাবে শত্রুর উপর এটা প্রয়োগ করতে যাবেন না। যদি আসলেই আপনি অপারগ হন তখন প্রয়োগ করতে পারেন, তাছাড়া শত্রুকে ক্ষমা করে দেওয়াই বেটার। তো এই ছিল আজকের ভিডিও। ধন্যবাদ সবাইকে আমাদের সাথে থাকার জন্য। Like, comment, share করবেন। আল্লাহ।